টিউবওয়েল আছে?
একটা কথা,
না, টিউবওয়েল নেই,
আমি একটা কথা বলে যাচ্ছি যে আমাদের পক্ষ থেকে এই সমস্ত গ্রাম থেকে যে সমস্ত মানুষদের ধরে কেস দেওয়া হয়েছে, যে কারণেই হোক, তারা তো পরিস্থিতির শিকার হয়ে আজকে এই রাস্তায় বেরিয়ে এসে এত বড় আন্দোলন করছে। আমরা সেই সমস্ত মানুষদের খুব দ্রুত মুক্তির দাবি করছি। এই সমস্ত গরিব মানুষ, তাদের কেস লড়ার মতো টাকা নেই। আমরা চাইছি এই অঞ্চলের এই ঘটনা কেন্দ্র করে যত মানুষকে পুলিশ অ্যারেস্ট করেছে, খুব দ্রুত তাদের মুক্তির দাবি করছি, তারা যাতে তাদের পরিবারে ফিরে আসতে পারে এবং শান্তিতে থাকতে পারে।
ও টিএমসি লোক মারছে, আবার রেপ কেস দিচ্ছে আমাদের পুলিশদেরকে। ওনারা এসে মেরে যাচ্ছে, আবার রেপ কেস দিচ্ছে। এখানে এখানে মেরে গেছে তো
এখানে মেরে যাচ্ছে, ওই মানে করুণা, তোমার রাজকুমার, উত্তম, মানে উত্তমকে কি বলা যায়, মানে আমাদের হাতে যদি উঠে যেত উত্তম, তাই এইখানে যে উত্তম যে একটা ব্যক্তিকে মেরেছিল বাঁশের বাড়ি সাটাং সাটাং, আমাদের আজও পর্যন্ত বুকে বাজে যে সেই ব্যক্তিটা আমাদের
সবাই উত্তম উত্তম একজনকে কেন, তিন চারজনকে মেরেছে।
না
কোনো বিপদ হলে আপদ হলে সকল সময় দেখে, সেই বিপদ সেই ব্যক্তিটাকে এমন করে মেরেছিল, আমাদের বুকে আজও
দেখে আমাদেরকে সিপিএম পার্টি
ওই সুভাষ সর্দার
কিন্তু দিদি,
পর্যন্ত বাজে।
মহিলাদেরকে মেরেছে,
মাথা ফাটিয়ে দিয়েছে, 3-4 জন মানুষটাকে তুলে আঁচড় দিয়েছে জানেন।
দিদি তারপরে দিদি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো দিদি, একটা কথা বলবো দিদি,
পার্টি করতে বলে।
সিপিএম পার্টির মানে সুভাষ সর্দার।
দিদি দিদি একটা কথা বলবো, একটা কথা বলবো, ভালো করে শুনুন।
হ্যাঁ, এই তো বাড়ি এখানে।
আপনারা আইন হাতে তুলে নেবেন না।
একদম।
আমরা নেইনি তো, নাই আশেপাশের নেতাগুলোকে মারতাম,
তার কারণ শুনুন দিদি, শুনুন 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 শুনুন,
আমরা আজও পর্যন্ত নেয়নি, না হয় মেম্বার যে আমাদের যা করেছিল মেম্বারের বাড়ি আমরা হামলা করিনি,
আশেপাশে যেসব ওদের সঙ্গে ঘুরতো ওদেরকে আমরা মারতাম। মেম্বার হয়ে আমরা ঘর বাড়ি ভাঙতাম, আমরা তো হাতে তুলে নেইনি সেগুলো।
ঠিক
কিংবা এখানে মানে যারা টিএমসির যারা কর্মী ছিল, যারা আমাদেরকে হুমকি দেখা তোমার জমি বিক্রি করে হলো টাকা দিতে হবে, তারও ঘরে আমরা হামলা করিনি।
টিএমসি কর্মী।
না, আপনারা প্রতিবাদ করুন, মানে কোনো
হ্যাঁ,
আইনি একদম।
প্ররোচনায় পা দেবেন না, কোন রকম বিভাজন করবেন না,
আমরা করিনি,
হ্যাঁ,
কোনো সম্প্রদায় ধর্ম বর্ণ নিয়ে কোনো ভাগ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। আপনারা যে লড়াই করছেন, আপনাদের বলছি মহিলাদের আমি পায়ে হাত দিয়ে প্রণাম করতে ইচ্ছে করছে। এই লড়াই ভারতবর্ষের দৃষ্টান্ত, আমরা সঙ্গে আছি। এবার দেখা যাক এটা আমরা সবাই মিলে কোথায় পৌঁছতে পারি। ঠিক আছে, আমরা অন্য জায়গায় যাচ্ছি, আপনারা মানে ভালো থাকুন বলতে পারবো না, একটু সাবধানে থাকুন।
সাবধানে থাকুন, আর কি বলবো, কি বলবো আর।